তুমি 5 লক্ষ টাকা আনছো, একটা গাড়ি আনছো, যে ব্যক্তির দেওয়ার কোনো ক্ষমতা নেই, সে ব্যক্তি কত কষ্ট করে তোমাকে দিচ্ছে, এই অভিশাপে তোমার বংশ নষ্ট হয়ে যাবে। জানো, এই অভিশাপ যেন তুমি না কুড়াতে হয়, এজন্য তোমার পিতা তোমাকে 10 লক্ষ টাকা খরচ করে যে তোমাকে যদি একটু শিক্ষিত ভদ্রলোক তৈরি করতে পারে, শিক্ষিত ছেলে তৈরি করতে পারে, তাহলে কি একটা ভালো মেয়ে বিবাহ দিয়ে, টাকা ছাড়া বিয়ে দিয়ে নিজের জাতিকে জাগাবার জন্য একজন ভক্ত মেয়ে বিবাহ দেওয়া যায় না? করা যায় না? আজকে খালি জাগর দিলে কাজ হবে না, চিৎকার দিলে কাজ হবে না, এই কথাগুলো যেন মনে থাকে। আর আরেকটা কথা, যারা যৌতুক নিয়ে প্রথা বিবাহ চালু করবে, সাথে সাথে তার বিরুদ্ধে মামলা করা হোক। বিবাহ তো হবে না, এই মেয়ে দেবেন না। আর আমি কথা দিচ্ছি, এই আপনাদের মধ্যে একটা সমস্যা আছে আমাদের এই ইসে, আমার এপিসোড যারা শুনেছেন, আমি আগেই ডিক্লিয়ার দিয়ে দিয়েছি, তখন এই 5 তারিখের আগেই ডিক্লিয়ার দিয়েছি, আরো 2-3 বছর আগে থেকেই, যে জাতপাত দূর করো, হিন্দু হলে বিয়ে করো। জাতপাত দূর করো, হিন্দু হলে, মনে থাকবে তো? ক্ষত্রিয় ক্ষত্রিয়র সাথে বিয়ে দিতে হবে এমন কোন শাস্ত্রীয় প্রমাণ নেই। যদি আসুন, আপনাদের এই অঞ্চলে কিছু নব্য পণ্ডিত আছে, কিছু জন্মাতে পারে না কিন্তু নষ্ট করার জম, এইগুলোকে সোজা বানাতে হবে আগে। এর কারণ হচ্ছে এই জাতপাত যার মধ্যে আছে সে কোনো ব্রাহ্মণও নয়, বৈষ্ণব নয়, ক্ষত্রিয় নয়, শূদ্র নয়, বৈশ্য নয়, ওরাই আলাদা একটা জাত, হিংসুক। ওই হিংসুক জাতের সাথে আমাদের কোনো সম্পর্ক সনাতনীদের থাকবে না। যদি বলেন কোথায়, আমি বলে দিয়ে দিচ্ছি, এই পণ্ডিতদের কানে দিয়ে দেবেন। ব্যাসদেবের মার নাম কি? মৎস্যগন্ধা। এই মৎস্যগন্ধা কার মেয়ে ভালো করে জেনে নেবার বলবেন। ভীম বিবাহ করেছিলেন রাক্ষসীকে, এই করেনি? হিড়িম্বাকে বিয়ে করেনি? তাই ভীম কি ক্ষত্রিয়র ছেলে নয়? তো ক্ষত্রিয়র ছেলে যদি রাক্ষসী বিয়ে করতে পারে, তাই তুমি মুচির মেয়ে বিয়ে করলে দোষ কি? করা যাবে না? আজকে কয়েকটা দেবো, ওনাকে বাড়ি জুই ঠেক বানাইছে, ওনারা কিবা সম্পর্ক করছে নাকি? ছাড়বো না আজকে রসাভাসে, তাই তো বাবা? বলবো না বলবো না? এগুলো কি প্রয়োজন আছে সমাজে না নাই? না খালি হরে কৃষ্ণ কীর্তন করে চলে যাব? কোনটা? যদি বলেন কীর্তন করে চলে যাবো, চলে চলে যাব। মায়েরা কি বলেন, প্রয়োজন আছে তো? আপনাকে পাড়াও আসতেছি, দাঁড়ান, চিন্তা নাই, আপনাকে গ্রামেও যাবো, ভয় নেই। তাহলে আগে আমাদের কি এই বর্ণবাদ দূর করতে হলে বিবাহ বন্ধনের এই যে হিংসার প্রকোপটাকে পরিত্যাগ করতে হবে, না হলে সনাতন জাতি এক হতে পারবো।
তাহলে কি অভাব? আমাদের জাতি হিংসা আছে। এই জাতি হিংসা কি জাতি হিংসা? আমি ক্ষত্রিয়, আমি বৈশ্য, আমি ব্রাহ্মণ, আমি শূদ্র, এই যে যে জাতাজাতির একটা প্রকোপ। এই ব্রাহ্মণদের মধ্যে আবার শ্রেণী বিভেদ আছে। একজন কায়স্থের ব্রাহ্মণ, একজন সাহার ব্রাহ্মণ, একজন ক্ষত্রিয়র ব্রাহ্মণ, একজন নমশূদ্রের ব্রাহ্মণ, এদের মধ্যেও আবার ভাগ করেছে। আছে নাকি আপনাদের এদিকে আছে? আচ্ছা, তাহলে দোকানগুলো ভাগ করে দেওয়া যায় না যে এটা নমর দোকান, এটা সাহার দোকান, এটা ক্ষত্রিয়র দোকান, কি আলাদা করা যায় না? তাহলে এক দোকানে যদি সবাই খাওয়া যায়, তাহলে এক ব্রাহ্মণ দিয়ে সব জাতির পুজো করা যায় না? ভগবান কয়জনের? ভগবান কি ক্ষত্রিয়ের ভগবান, ওই ব্রাহ্মণের ভগবান, আর ওই নমর ভগবান কি আলাদা না এক? ভগবান কয়জনের? ভগবান কি এক না দুই? তা ভগবান যদি এক হয়, তা আমাদের মধ্যে এত ঠেলাঠেলি কেন? হয় আমাদের মধ্যে জাতাজাতি কেন? এক পণ্ডিত দাঁড়িয়ে একটু বলুন তো। আপনাদের এই অঞ্চলে পণ্ডিতের অভাব নাই জানি, কিন্তু কাজ করার বেলায় খুব অভাব। আজকে থেকে জেনে নেবেন, যে পণ্ডিতরা জাতি হিংসা করবে, হাত পা বেঁধে খানার পুকুরের মধ্যে ভিজেই রাখবেন এই পৌষ মাসে শীতের মধ্যে 3 ঘন্টা করে। সনাতনী জাতির মধ্যে যারা এই প্যারালাইসিস পয়জন ঢুকিয়ে দিবে, যারা জাতাজাতির হিংসা করবে, বর্ণবাদ সৃষ্টি করবে, ওদের বেঁধে বেঁধে প্রতিটা পুষ মাসের মধ্যে নর্দমার জলের মধ্যে ভিজিয়ে রাখবেন 3 ঘন্টা করে প্রতিদিন। তবু এই বর্ণবাদ জাতি হিংসাকে দূর করতে হবেই হবে। কি পারবো না? পারবো কিনা? বর্ণবাদ মেনে নেব কিনা? বর্ণবাদ মেনে নেব না। জাতি হিংসা মেনে, আজকে এই জাতি হিংসার কারণে ইতিহাস জেনে যান, এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না, এই বাংলার বুকে কোনো মুসলমান ছিল না। তারা এই কয়েকদিন আগেও তারা নিজেরাই বলেছে তাদের পিতৃপুরুষগণ হিন্দু ছিল। কি সোশ্যাল মিডিয়ায় পাননি? আমি বলছি না, তারা স্বীকার করেছে। আমি বলি নাই, তারা নিজেরাও স্বীকার করেছে যে আমরা আগে হিন্দু ছিলাম। তাহলে এত মুসলমান বেড়ে গেল কি করে?
দুটো কারণে। একটা হচ্ছে গরিবের প্রতি নির্যাতনে আর ব্রাহ্মণদের হিংসার কারণে। গরিবের প্রতি নির্যাতনের কারণ, আর একটা হচ্ছে ব্রাহ্মণদের কিসের কারণ? তা প্রকৃত ব্রাহ্মণ যে তার হিংসা থাকে না, তাকে আমি প্রণাম জানাই। কিন্তু যেগুলো বাউন, বাউন চেনেন তো? ওরে বাবা, ওই যে বলছে। তো এগুলো যেগুলো কোনো উপকারে আসবে না, অথচ পাড়ার ঠ্যাং লইয়ে টানাটানি করবে, এইগুলোকে বলছি। তো এই সনাতন ধর্মের দফা সেরেছে এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে আজ থেকে কয়েকশো বছর আগে এই বাংলার মাটিতে কোনো মুসলমান ছিল? 12 জন আউলিয়া এসে এই দেশকে মুসলমান বানিয়েছে। তাহলে বানিয়েছে, জন্মটা তাদের সনাতন ধর্মে, কিন্তু তাদেরকে কি করা হয়েছে? মুসলমান বানিয়েছে। এর কারণ কি জানেন? সনাতন ধর্মের কয়েকটা দিক বলে দিচ্ছি, এই মায়েরা ভালো করে শুনে রাখুন। এইবার আপনাদের পাড়ায় একটু যাব। এই সনাতন ধর্মের আমি কয়েকটা আজকে সলিউশন দিয়ে যাচ্ছি, মনে রাখবেন। কখনোই ভুলেও 14 বছরের মেয়ে আর 35 বছরের ছেলের বিবাহ দেবেন না। সনাতন ধর্মে আগে 13 বছরের মেয়ে 45 বছরের ছেলের সাথে বিয়ে করাতো। তো ওই 45 বছরের ছেলে মেয়েটার বয়স যখন 20 বছর হইতো, হালায় মরিয়ে যায়, কি মরে যেত না? তাহলে কি হতো? বিধবা হয়ে থাকতো। সনাতন ধর্মের আগে মেয়েরা অনেক বিধবা ঘরে, প্রায় ঘরেই দু চারটে থাকতো, থাকতো কি না? তো তাদের তো একটা জৈবন ছিল। তৎকালীন সময় ওই যে মুসলমানরা যারা বহিরাগমন এসে সনাতনীর ওই বিধবা মেয়েদের বিবাহ করে করে তাদের ঘরে সন্তান জন্ম দিয়ে এই সারা বাংলাটাকে মুসলমান ধর্ম বিস্তার করিয়ে দিয়েছে। আর একটা হয়েছে মুসলমান কিভাবে? এই সনাতনী বর্ণবাদ ছড়িয়ে যাদেরকে ঘৃণা করে রাখা হতো, যাদেরকে অবহেলা করে রেখে দূরে সরিয়ে রাখা হতো, যাদেরকে ছায়া মারাতো না এই ব্রাহ্মণ সম্প্রদায়, যদি বাজারে যেতে হতো নিচ জাতিকে যদি ওই দূরে দাঁড়াতে হতো, রাস্তায় হাঁটতে দেওয়া হতো না, ব্রাহ্মণ আগে যাবে পরে ওই জাতি যাবে। এগুলো নিষ্পেষিত এবং এই যন্ত্রণা দিতে দিতে, এই আঘাত করতে করতে ওরা লাস্টে অন্য ধর্মের লোক এসে বলছে, দেখো তোমাদের ধর্মে তোমাদের কত ঘৃণা করে, তোমরা কেন ওই ধর্মে থাকবে, আমাদের কাছে আসো, আমরা তোমাদেরকে ভালোবাসা দেবো। একসাথে দেখা গেছে 100, 200, 500 এইভাবে তারা অন্য ধর্ম গ্রহণ করিয়ে দিয়েছে। কি করিয়েছে কিনা? হ্যাঁ, করিয়েছে কিনা? তাহলে আমি একটা কথা বলে দিয়ে যাচ্ছি, সনাতন ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে।
সনাতন ধর্মে বিধবা বিবাহ প্রচলন আছে, যদি কোনো পণ্ডিত বলে আসুক, আমি দেখিয়ে দেব। এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর করেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাবার বাবা, বাবার বাবা, তার বাবার আগেও ছিল বিধবা বিবাহ।